গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি, পুজোর আগে যে কাজগুলো করতে হয় সেগুলো করার জন্য উঠে পড়ে লেগেছি। যেমন হচ্ছে জানলা দিয়ে স্টার্ট করেছি। আর এই জানলা দিয়ে স্টার্ট করলে কিন্তু আমার মনে হয় এক এক করে সব কাজ করলে কিন্তু এগোবে, কারণ এদিকে জানলাটা রয়েছে, ওইদিকে জানলাটা রয়েছে, অবশ্য দরজাটাও রয়েছে, না পরিষ্কার করলে কিন্তু ভালো লাগে না। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু খুবই দরকার, আর পুজোর জন্য তো খুবই দরকার। তাই জন্য ভাবলাম সব এক এক করে চেষ্টা করি করার। এর আগেই তো তোমাদেরকে দেখিয়েছি যে ঘরটা কিন্তু আমি অনেকটাই ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করেছি, কিন্তু কি বলতো, ঘরটা ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করার পরেও আবার কিন্তু ঝাড়তে হবে। বাট আমার অত কিন্তু পরিষ্কার করতে হবে না, কিছুটা অল্প নোংরা হয়েছে, বাট বেশি নোংরা হয়নি। আর এই যে আমি আজকে তো ফ্রিজটা পরিষ্কার করেই ফেললাম, আর কিন্তু জানলা টানলা একটা জানলা পরিষ্কার করেছি, ওইদিকে জানলাটা পরিষ্কার করিনি, কারণ একবারে তো অত কাজ আমি করতে পারছি না। তাই জন্য সুস্থ হলে তো অবশ্যই সব কাজ আমি একবারেই করে ফেলি। আর এই যে এগুলো পরিষ্কার টরিষ্কার না করলে অনেক দিন হয়ে গেছে এগুলো পরিষ্কার করিনি। আর এদিকে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম চলো এগুলো পরিষ্কার করে নিই, না করলে কিন্তু হবে না, কারণ ভিতরে পুরো কদিন কারেন্ট চলে যাচ্ছে, আবার কারেন্ট আসছে, এরকম করতে করতে না বরফগুলো গলে পুরো জল হয়ে গেছিলো, আর নিচেটা পুরো জলে জলাকার হয়ে গেছিলো। এই জন্য ভাবলাম চলো পরিষ্কার করে নিই। পিছনটা তো আর পরিষ্কার করলাম না, শুধু ফ্রিজের ভিতরটাই আজকে পরিষ্কার করলাম আর বার করে সব মাঝামাঝি করলাম। এবার শরীরটা আজকে যেহেতু একটু ভালো আছে বলে কাজ করতেও ভালো লাগছে, আর সকাল সকাল কাজ করতে কার না ভালো লাগে, তাই না? আর সকাল সকাল কাজ করাটা কিন্তু মজাই আলাদা। আর অবশ্যই রৌদ্র বেরিয়েছিল, তা 3-4 দিন বৃষ্টি হওয়ার পরে যে রোদটা বেরিয়েছিল তাতে মনে শান্তিও ছিল যে সব কিছু শুকিয়েও যাবে। আর শুকানোর জন্যই ভাবলাম সামনে তো পুজো আসছে, সামনে তো পুজো আসছে মানে আর তো বেশি দিন নেই, আর এই সব কাজ করতে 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 সব কিছু আগিয়ে চলে আসবে। তাই জন্য ভাবলাম চলো এক এক করে সব অল্প করে পরিষ্কার করে নিই। মা তো অনেক কাজ করে সকাল থেকে উঠে, আর মা যেহেতু অনেক কাজ করে তাই জন্য আমি কিন্তু মাকে এগুলো বলতে পারি না, এই জন্য নিজের কাজগুলো নিজে করাটাই বেটার মনে করি, কত বলতে পারি তাই না? আর এই যে আমি জল, যেহেতু জল চলে এসছে, আমার খুব ভালো লাগে জল চলে আসলে মনে হয় অনেক কাজ করি, এই জন্য জলও চলে এসছে আর আমার কাজ করতে কিন্তু ভালোও লাগছে। সকাল সকাল উঠে কিন্তু ব্রাশ না করে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর সবাইকে আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ঠিক আছে, সবাই বিশ্বকর্মা পুজোটা খুব ভালোভাবে কাটাও, আনন্দ করে কাটাও। আমরাও ভালোভাবে কাটাবো, আনন্দভাবে কাটাবো। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি ফুরফুরে রোদ, আর সেটা দেখে এত ভালো লেগে গেছে, তাই জন্য ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এত দিনের ভেজা জামা কাপড় যদি নাই মেলে দিই তাহলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় সব মেলে দিয়েছি, আর প্রায় শুকিয়েও গেছে, অনেক কাজ হয়ে গেছে। ঘর ঝাড়টার দেয়া থেকে চাটা খাওয়াটা থেকে সব অনেক কাজ হয়ে গেছে। মেয়েকে পড়াতে এসছে একটু দেরি করে আজকে। আর এই দেখো বিছানাটা পড়ে রয়েছে। মেয়ে যেহেতু যতক্ষণ না পড়াতে আসে তার কি অন্তত আধ ঘন্টা আগের থেকে ঘুম থেকে ওঠে না, খুবই দুষ্টুমি করে, তাই জন্য ও উঠে পড়েছে। এবার ঘরের কাজ লাগবো। ঘরের কাজ মানে খাট গোছানো আর ঘরটা মোছা। আজকে আবার একটু ফ্রিজটাও পরিষ্কার করলাম, টেবিল টেবিল গ্রিল ট্রিল দিয়ে আজকে একটু সার্ফ জল দিয়ে মুছলাম। ঠিক আছে, চলো আমার সাথে ভিডিওটা দেখতে কন্টিনিউ আমি ভিডিওটা করতে থাকি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। রৌদ্র দিয়ে দিয়েছি, প্রায় শুকিয়েও গেছে। অর্ধেক কাজ মা করছে, কলের কাজগুলো কিছুটা হয়েছে আর কিছুটা রয়েছে, সেগুলো মা করছে। আজকে ফ্রিজের থেকে সব জিনিসপত্রগুলো মেজে সব পরিষ্কার করে তুলেছি, সব শুকিয়ে টুকিয়ে তারপরে ওর মধ্যে রাখবো। এই যে জামা কাপড়গুলো সব রোদ্রে দিয়ে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে এগুলো। এই যে মেয়ে চাও বসিয়ে দিয়েছি, এদিকে চা হচ্ছে, মেয়েকে চা করে দিয়ে দেবো, মেয়েকে পড়াতে এসেছে।
আর এই যে চাল বাড়ন্ত হয়ে গেছিলো, কারণ মার ঘরে তো কদিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে। অবশ্য আমার তো মাসের বাজার তোলা ছিল, শুধু চালটাই বাড়ন্ত ছিল, তাই চালটাও নিয়ে চলে এসেছি। আর এই যে চালটা নিয়ে আসার পরে যেহেতু এতটা উঁচু আর ভারী, আমি তো ঢেলতে পারবো না, তাই ও ঢেলে দিচ্ছে। আর এই জন্য ভাবলাম চলো আমি একটু ক্যামেরা করে দিই, না হলে কিন্তু ভালো লাগে না। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, আর এসব যদি না শেয়ার করি ভালো লাগে না। কিন্তু আমার সংসারে সব জিনিসই ভরা ভরা থাকে, সেগুলো কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগে। আর এই দেখো, এগুলো যেহেতু ফ্রিজে সব জিনিসগুলো মা পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে তো দেখানোই হলো। আর ওগুলো কিন্তু আমি ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি বলেই কিন্তু ফ্রিজের মধ্যে ঢোকাতে ভালো লাগছে। আসলে কি বলো তো, এগুলো যদি একটু শুকিয়ে টুকিয়ে নিই তাহলে কিন্তু বেশ শুকনো থাকে, আর এই যে কভারটা বসাবো সে কভারগুলোও কিন্তু সেফ থাকে। আর এই যে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, আর ওইগুলো লাগানো হয়ে গেছে, আমার কিন্তু সেই লাগছে দেখতে। আর সত্যি বলছি, ফ্রিজটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার করা হয়েছে, আর দেখতে কিন্তু ভালোই লাগছে। আর পরিষ্কার জিনিস কিন্তু ভালোই লাগে, তাই না গো? আসলে এক এক করে তো কাজ হয় না, আমিও ভাবছিলাম পরিষ্কার করব কদিন। আর আমার ফ্রিজটা না খুব একটা নোংরা হয় না।
চলে এসেছি সকালের খাবার নিয়ে। এই দেখো প্রেশারে ভাত করলাম, ফ্যানে ভাত আর কাঁকরোল আলু সিদ্ধ দিয়েছিলাম, এই যে মাখাও করেছি। আর সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে গুবলু বসে পড়েছে খেতে। এবার আমাদের পালা খাওয়ার, তাই সকালের খাওয়াটা খেয়ে নিই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো।
এই যে গুবলুর তো ভিডিও করা হয়নি ভালো করে, তাই জন্য গুবলু বলছে এ মা আমার তো ভালো করে ভিডিও করোনি। আর ও খুব আনন্দ পায় জানো তো ওকে ভালো করে ভিডিও করলে। আর এই যে আমাদের মেয়ের জন্য ওর মাসি মাংস তরকারি দিয়ে গেছে আর গরম ভাত দিয়ে গেল। ওই দেখো মেয়ে আর ফ্যানে ভাত খাবে না, মাংস দেখতে পেয়েছে, আবার একটুখানি ঝরঝরা ভাতের সাথে খাবে, ঠিক আছে।
ভালো করে পরিষ্কার করবা কিন্তু, হাওয়া যেন মানে অ্যাকচুয়ালি সাথে চলে তো, যেন 15-তে চলে। ভালো করে পরিষ্কার করবা। কালকে যেমন ল্যাপটপ কম্পিউটারটা পরিষ্কার করেছো, আজকে পাকা পরিষ্কার করলে, নাহলে কিন্তু টাকা কেটে নেবো। ভালো।
আর এই যে আমি কাটাকুটি করতে বসে পড়েছি, যেহেতু মা ওইদিকে কাজকর্ম করছে, আর আমি যদি একটু কাটাকুটি করে দিই হাতে হাতে তাহলে কিন্তু অনেক কাজ মিটে যায়, তাই না গো? মা একটু রান্নাটাও শান্তি করে বসে করতে পারে, তাহলে কাটাকুটিটা তো খুবই দরকার লাগে। এই জন্য আমি হাতে হাতে মার যতটা পারি একটু করে দিই। এই যে
এখনও স্নান করতে যাইনি, সব কাজ হয়ে গেছে। লাউ কাটছিলাম, আর লাউয়ের জন্য আলু টালু সব সবজি টবজি কেটে টেটে দিলাম, এসে একটু বসলাম। এখন অবশ্য আজকে একটু বেশি বেলা হয়ে গেছে, 1:30 বাজে। এই দেখো সব জামা কাপড় শুকিয়ে গেছে, আজকে সকাল সকাল উঠে সব রোদ্রে দিয়ে দিয়েছে, আর জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো গোছাবো, তারপরে স্নানে যাবো, ঠিক আছে? চলো আগে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি।
আর আজকে কিন্তু একটু বেলাই হয়ে গেছিলো স্নান করতে, তাই মা কাচাকুচি করতে না করলাম। মাকে বললাম মা তুমি রান্নার দিকে যাও, আমি কাচাকুচি করে নিই। স্নান করে এসে কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গরম গরম ভাত করে ফেলেছে মা, আর এই যে আর রান্না করেছে চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, লাউ চিংড়ি করেছে, আর পমফ্রেট মাছ করেছে, আগের দিন নেওয়া হয়েছিল সেটা রেখে দিয়েছিল, পমফ্রেট মাছের ঝাল করেছে। ব্যাস এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। আর এটা দিয়েই কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। লাউ চিংড়িটাও সুন্দর হয়েছে, মাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে আমার মানে পাশের বাড়িতে পুজো হয়েছিল, সেই পুজোর ফল নিয়ে এসে আমার জন্য রেখে দিয়েছিল। আমি বিকালবেলা ঘুম থেকে উঠে দেখো প্রসাদ খাচ্ছিলাম। তারপরে মেয়ে ওর দিদিমণির সাথে গেছিলো ঠাকুর দেখতে, আর ঠাকুর দেখতে গিয়ে রেস্টুরেন্টে খেয়ে এসছে, তাই একটু ভিডিও করে নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, ভালো থেকো, সুস্থ থেকো।